নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, ছাদ বাগানে আমরা আমাদের এই সকল গাছগুলি যেমন সুন্দরভাবে গড়ে তুলছি, তেমন নানা সমস্যারও সম্মুখীন হচ্ছি। সেই সমস্যার সমাধান নানা ধরনের আমরা জৈব এবং রাসায়নিকভাবে করে থাকছি। ছাদ বাগানে একটি অতি পরিচিত সমস্যা হলো নিমাটোডের সমস্যা। আমরা আমাদের বাগানে সুন্দর সুন্দর পেয়ারা গাছ লাগাই এবং সেই পেয়ারা গাছগুলিকে নিমাটোড খুব সহজেই কিন্তু আক্রান্ত করতে পারে। এই নিমাটোড মাটির দ্বারা বাহিত হয়ে আমাদের গাছকে পুরোপুরিভাবে মৃত্যুর মুখে ফেলে দিতে পারে। সেই নিমাটোডের হাত থেকে বাঁচার জন্য আমরা নানা ধরনের রেমেডি খুঁজতে থাকি। কিন্তু বন্ধুরা, আমরা ছাদে বাগান করি, অনেক খরচা যাতে কম হয় সেই ভেবে আমরা বাগান করি। কারণ বাগানে যদি বাগান করতে অনেক খরচা হয়ে যায়, তাহলে আমাদের বাড়ির লোকেরা আমাদের বাগান করতে উৎসাহিত করবে না, তারা তখন আমাদের বাগান করতে বন্ধ করতে বলে দেবে। সেই জন্যে বন্ধুরা, আমাদেরকে দেখতে হবে আমরা জৈবভাবে কিভাবে খুব কম খরচে আমরা নিমাটোডের হাত থেকে আমাদের গাছগুলিকে বাঁচাতে পারি। বন্ধুরা, আমি এই গাছটিকে নিমাটোডের হাত থেকে বাঁচিয়েছি। আমার এই গাছটি ছিল তখন এই এতটা মতো, তখন নিমাটোডের আক্রান্ত হয়ে গাছের এই পাতাগুলি প্রায় পুড়ে গিয়েছিল এবং প্রায় সমস্ত পাতাগুলি পুড়ে গিয়ে আমার গাছটি মরণাপন্ন হয়ে যায়। তখন আমি চিন্তায় পড়লাম যে এই গাছটির কি অসুখ হলো এবং ফল ফুল যা ছিল সব ঝরে পড়ছিল। বন্ধুরা, আমি তখন দেখলাম যে এই গাছটির গোড়ায় গুটি গুটি দেখা দিয়েছে। তৎক্ষণাৎ আমি গাছটিকে উপড়ে তুলে নিলাম, নিয়ে ওর শিকড় পুরোপুরিভাবে কাটাই ছাঁটাই করে ওর গুটিগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম এবং মাটিগুলোকে তুলে আমি একধারে রেখে দিলাম। তারপর বন্ধুরা, আমি এইখানে এই গাছটির গোড়া আবার পুনরায় নতুন মাটি দিয়ে আমি এটাতে লাগিয়ে দিলাম। এবং আমি দেখেছিলাম যে অনেক বইপত্র দেখেছি যাতে জৈবভাবে এ করা যায়, চাষবাস করা যায় নিমাটোডের হাত থেকে। আমি ইউটিউবে সার্চ করেছিলাম এবং তাতে দেখেছিলাম যে গাঁদা গাছ নিমাটোডের হাত থেকে খুব ভালো রক্ষা করে। সেই জন্যে আমি কোনো কীটনাশক বা রাসায়নিক কোনো কিছু আমি প্রয়োগ করি না বন্ধুরা। আমি সেই জন্যে গাঁদা গাছ এইভাবে আমি গাছটির গোড়ায় লাগিয়ে দিয়েছিলাম চারপাশে। বন্ধুরা, আমি গাঁদা গাছ লাগিয়ে এখনো আমি লাগিয়ে রেখেছি। যেহেতু এই গাছটি নিমাটোডের আক্রান্ত হয়েছিল, সেই জন্য এখনো আমি গাঁদা গাছ এই টবের মধ্যে দিয়ে রেখে দিছি। বন্ধুরা, 1 থেকে 1.5 মাস পরে দেখলাম আমার গাছটি প্রায় সুস্থ হয়ে উঠল এবং এবং নতুন পাতা ছাড়লো। এবং বন্ধুরা দেখুন, আমার গাছটিতে সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে। বন্ধুরা, এই পেয়ারা গাছ নিমাটোডের হাত থেকে যে গাঁদা গাছ আমাদেরকে বাঁচায়, তা এটি একটি জ্বলন্ত প্রমাণ। বন্ধুরা, আমরা রাসায়নিক কীটনাশক যেগুলো আমরা নিমাটোডকে মারতে গেলে প্রয়োগ করব, তাতে কিন্তু বন্ধুরা নিমাটোডের সাথে সাথে অনেক উপকারী অণুজীবেরও মারা পড়বে। তাতে আমরা আমাদের গাছকে ভালো করা থেকে মাটিটাকে পুরোপুরিভাবে আমরা নষ্ট করে ফেলবো। সেই জন্য বন্ধুরা আপনারা চেষ্টা করবেন জৈবভাবে এখানে কোনো কিছু প্রয়োগ করতে। জৈবভাবে নিমাটোজ নামক একটি ঔষধ পাওয়া যায়, যা এখানে প্রয়োগ করা যেতে পারে। কিন্তু বন্ধুরা সেই জিনিসটির প্রচুর দাম। আমরা ছাদ বাগানে কম খরচে বাগান করার চেষ্টা করি, তাই যদি আমাদের কাছে যদি খরচ বেশি হয়ে যায় আমাদের খুব অসুবিধা হয়। তাই চেষ্টা করবেন যে কম খরচে যাতে বাগান করা যায়। আর নিমাটোডের হাত থেকে বাঁচার জন্য এটা একটি জ্বলন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। আমি পরীক্ষিতভাবে সুফল লাভ করেছি। সেই জন্য বন্ধুরা আপনারা যখনই দেখবেন যে গাছের পাতা পুড়ে যাচ্ছে, বিশেষত পেয়ারা গাছের পাতা পুড়ে যাচ্ছে, তখনই বন্ধুরা আপনারা এর গোড়ায় গাঁদা গাছ কয়েকটি লাগিয়ে দিন এবং বাড়িতে যে পুজোর গাঁদা ফুল হয় সেই গাঁদা ফুল সমস্ত এই গাছের গোড়ায় দিবেন। দিলে গাঁদা গাছ থেকে যে এক প্রকারের রাসায়নিক বের হয় তা নিমাটোড একদম পছন্দ করে না। সে তখন কি করে, ওই গাঁদা ফুলের কেমিক্যালের সঙ্গে বিক্রিয়া হয়ে গিয়ে মারা যায় এবং মাটিটি বিশুদ্ধ হয়। অনেকে বলেন যে নিমাটোডে আক্রান্ত যে সকল মাটি, সেই মাটিকে দূরে কোথাও ফেলে দিতে, কিন্তু আমি বলবো বন্ধুরা, আমরা ছাদে বাগান করি, মাটি তুলতে খুব অসুবিধা হয়। তাই আমরা যদি ওই মাটিটিকে ফেলে দিই, অতটা মাটি যাতে অন্যান্য জৈব গুণ সমৃদ্ধ ছিল সে মাটিটি আমরা ফেলে দিলে আমাদের অনেকটাই নষ্ট হয়। কিন্তু আমরা ওই মাটিটাকে পুনরায় ব্যবহার করার জন্য ওই মাটিতে একটি প্যাকেটে করে রেখে দিয়ে তাতে আমরা অনেকগুলি করে গাঁদা গাছ রোপণ করে দেব। দেখবো যে গাঁদা গাছ লাগিয়ে দেওয়ার কিছুদিন পর যখন গাঁদা ফুল টুল হয়ে যাবে, তখন দেখবেন ওই মাটিটিতে আর নিমাটোডের অস্তিত্ব থাকবে না। পুনরায় ওই মাটিটি কিন্তু আপনি আবার ব্যবহার করতে পারবেন। আমি পরীক্ষা করে দেখেছি বন্ধুরা, আমি সুফল লাভ করেছি। তাই আপনাদের কাছে বলছি যে নিমাটোডের মাটি আপনারা ফেলে না দিয়ে তাতে গাঁদা গাছ লাগিয়ে দিন। গাঁদা গাছ লাগালে আপনার ওই মাটিটি পুনরায় ব্যবহার করার যোগ্য হয়ে উঠবে। বন্ধুরা, এছাড়াও একটা সাবধানতা অবলম্বন করবেন, যখন যে সকল যন্ত্রপাতিগুলো দিয়ে আপনি মাটিটা খোঁচাবেন বা মাটিটিকে গাছটি তুলতে ব্যবহার করবেন, চেষ্টা করবেন ওই যন্ত্রপাতিগুলোকে ভালো করে শোধন করে নিতে। কারণ ওই মাটির লেগে থাকা যন্ত্রপাতি যদি অন্য গাছের গোড়ায় লাগানো হয়, তখন কিন্তু ওই কৃমি অন্য গাছে পরিবাহিত হয়ে যেতে পারে। এই সাবধানতা আপনারা অবলম্বন করুন, কিন্তু মাটিটা আপনারা ফেলবেন না। মাটিটাকে আপনারা গাঁদা গাছ লাগিয়ে পুনরায় ব্যবহারযোগ্য করে তুলুন। বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। এছাড়া আপনারা রাসায়নিকভাবে অনেক ঔষধ প্রয়োগ করতে পারেন, কিন্তু বন্ধুরা আমি রাসায়নিকভাবে এই গাছে কোনো কিছু প্রয়োগ করিনি, তাই আমি রাসায়নিকের ব্যাপারটা বলছি না। তবে আমি দেখেছি যে কার্বোফুরান নামক একটি ঔষধ যা এই মাটিতে প্রয়োগ করলে নিমাটোড থেকে রক্ষা পাওয়া যায়। আপনারা যদি মনে করেন রাসায়নিক প্রয়োগ করবেন, তাহলে সেটা আপনার ইচ্ছে মতো আপনি কার্বোফুরান কিনেও দিতে পারেন। কিন্তু সহজেই যদি বন্ধুরা আমরা গাঁদা গাছ লাগিয়ে যদি গাছটি বাঁচাতে পারি, তাহলে বেশি টাকা খরচ করতে যাবই বা কেন? তাই বলছি যে আপনারা গাঁদা গাছ দিয়ে নিমাটোডকে অনায়াসেই দূর করুন। আপনাদের বাগানেও যখন টমেটো, এছাড়া ঝিঙে, উচ্ছে এই সকল গাছগুলিতেও নিমাটোডে আক্রান্ত হয়, আপনারা চেষ্টা করবেন একটি করে গাঁদা গাছ ওই টবের মধ্যে লাগিয়ে রাখতে। দেখবেন তাহলে আর নিমাটোড আপনার বাগানকে ছুঁতে পারবে না, ওই টবে আসতে পারবে না। এই ছিল আজকের উপস্থাপনা বন্ধুরা। আমার যদি ভিডিওটি, আজকের উপস্থাপনাটি যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। যদি কিছু জানার থাকে, আমি যতটুকুনি জানি আমি আপনাদের মধ্যে তা ছড়িয়ে দিতে পারবো। বন্ধুরা, আজকের উপস্থাপনা এই পর্যন্ত। নমস্কার।